আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমের মধ্যে একদম আত্মা ঠান্ডা করার মতো একটি রেসিপি। আর এই ঠান্ডা ঠান্ডা রেসিপিটির নাম হচ্ছে সেমাই কাস্টার্ড। তো সেমাই কাস্টার্ড আপনারা অনেক সহজেই বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটি ফলো করলে। আর লোভনীয় এই রেসিপিটি বানাতে কিন্তু একদমই অল্প সময় লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি দারুণ হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। দেখে নিন কিভাবে আমি এটা তৈরি করি। প্রথমে দেখতেই পাচ্ছেন চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি ঘি। ঘিটা দিয়ে এখন এটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে নিচ্ছি 1 মুঠ পরিমাণ সেমাই। আর সেমাইটাকে এখন ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিব। তো দেখুন একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন সেমাইটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ। তো দেখুন মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এই সেমাইটা এখন রান্না করব। তো দেখুন দুধটা দিয়ে নিয়েছি। এখন এটাকে স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে জাল করে নিচ্ছি। তো দেখুন এভাবে কিছুটা জাল করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে নিচ্ছি চিনি। তো এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। তো এক্ষেত্রে আপনারা যদি চিনি বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন, আর কম খেতে চাইলে কম দিতে পারেন। তো দেখুন চিনিটা দিয়ে এগুলোকে আরও কিছুটা জাল করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন এগুলো থেকে বলক উঠে এসেছে। এখন যেটা করতে হবে, একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডারটা নিয়ে এখন আমি এখানে 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। দিয়ে একটি চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখন আমি এই মিশ্রণটা সেই সেমাইয়ের মধ্যে দিয়ে নিব। তো দেখুন দুধ আর সেমাইয়ের মধ্যে এখন কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। আর এটাকে এভাবে গুলে দেবেন, এতে করে এটা খুব ভালোভাবে মিশে যাবে। নতুবা ডাইরেক্টলি একদম যে গুঁড়াটা এটা দিয়ে নিলে কিন্তু এটা দলা পেকে যাবে। তো দেখুন এই মিশ্রণটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি জাল করে নিচ্ছি, কারণ এটা দলা পেকে যেতে পারে যেহেতু কাস্টার্ড দিয়েছি। তো দেখুন অনবরত এভাবে নাড়াচাড়া করে জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু এখন একটু ঠিক হয়ে এসেছে। এটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আরও ঠিক হয়ে যাবে। এখন এটাকে নামিয়ে আমি আধা ঘন্টা ঠান্ডা করে নিয়েছি, ফ্যানের বাতাসে ঠান্ডা করে কিছুটা। তারপর আমি ফ্রিজে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। এরপর আমি এখন একটি বাটিতে এটা ঢেলে নিয়েছি। তো দেখুন এর থিকনেসটা কিন্তু আরও বেড়ে গেছে। তো এখন আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি 4 রকমের ফল। এখানে আমি নিয়েছি আপেল, তারপর কমলা নিয়েছি, আর নিয়েছি আনার, তারপর নিয়েছি কলা। তো এখন আমি একে একে সবগুলো ফল এখানে দিয়ে নিচ্ছি।
তো আমি যে এগুলো দিচ্ছি আপনারাও এগুলো দিতে হবে এরকম কোনো কথা নেই, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ফ্রুট দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো দিয়ে এখন আমি একটু স্প্যাচুলা দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরকম ঠান্ডা ঠান্ডা এই কাস্টার্ড সেমাইটা আপনারা যদি এই গরমের মধ্যে খান তাহলে কিন্তু মন প্রাণ জুড়ে একটা প্রশান্তি চলে আসবে। আর ফ্যামিলির সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তো আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটি আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন এবং আমার এমন নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমার চ্যানেলটিও একসময় অনেক বড় হতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।